Pharma coock আজকের রেসিপি লোভনীয় স্বাদের মুরগির মেটে স্টমাক, গলা আর পা। এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়, যারা খেয়েছে শুধুমাত্র তারাই বলতে পারবে এর স্বাদ কেমন। কারা কারা মুরগির মাংসের থেকে এই গিলে মেটে গলা পছন্দ করেন কমেন্টে জানাতে ভুলবেন না। আমি এগুলো বাজার থেকে নিয়ে এসে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আমি প্রায় 1 কেজি পরিমাণ নিয়েছি, সেই মতো মশলাগুলো করে নেব। অনেকে মেটে খেতে পছন্দ করেন না একটা আষ্টে গন্ধ থাকার কারণে। আমি যে পদ্ধতিতে করে দেখাচ্ছি এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, কোনো রকম গন্ধ থাকবে না। আমি একটা গোটা পাতিলেবুর রসকে মাখিয়ে নিয়েছি, এরপর মশলা করে নেব। এর জন্য দুটো বড় সাইজের রসুন নিয়েছি আর 25 গ্রাম মতো আদা, একটা শুকনো লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা, এটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। আর দুটো বড় সাইজের পেঁয়াজকে খুব ছোট করে কেটে নিয়েছি। এরপর এই তরকারিটা রান্না করার জন্য যে মশলাটা অবশ্যই দরকার সেটাকে বানিয়ে নেব। এর জন্য নিয়েছি একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। গোলমরিচ না দিলে এই রান্নার স্বাদ কিছুটা কম থেকে যায়, তাই গোলমরিচ অবশ্যই দিতে হবে। আর 1 চামচ জিরে। এগুলোকে ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। আমি ওই কড়াইতেই পরিমাণ মতো তেল দিয়েছি। এখানে আমি 100 ml মতো তেল ব্যবহার করেছি, আপনারা কিছুটা কমও নিতে পারেন। তেল গরম হলে এর মধ্যে লঙ্কা, জিরে আর গরম মশলা ফোড়ন দিতে হবে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজগুলো, আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। এখানে মশলাটা ঠান্ডা হয়ে গেছে, আমি সেটাকে গুঁড়ো করে নিয়েছি ভাজা মশলাটা। তারপর ওই তেলের মধ্যে আমি সামান্য চিনি দিয়েছি কালারের জন্য, আর দুটো বড় সাইজের টমেটো, সাথে একটু নুন, টমেটোগুলো ভালোভাবে গলার জন্য। টমেটো গলে গেলে বেটে রাখা মশলাগুলো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এরপর মশলাগুলোকে খুব ভালোভাবে কষাতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তারপর কিছু গুঁড়ো মশলা এর মধ্যে অ্যাড করতে হবে। আমি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে আরও 1 মিনিট মিশিয়ে নিয়ে আগে থেকে লেবুর রস দিয়ে ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে হাই ফ্লেমে খুব ভালোভাবে এটাকে কষাতে হবে, না হলে মেটের যে একটা আষ্টে গন্ধ সেটা থেকে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এভাবে হাই ফ্লেমে কষানোর পর chicken থেকে যখন তেল ছাড়বে, আমি কয়েকটা কাঁচা লঙ্কা আর অর্ধেকটা ভাজা মশলা এর মধ্যে দিয়ে দিয়েছি। এভাবে আরও খানিকক্ষণ কষানোর পর আমি এর মধ্যে খুব সামান্য পরিমাণ জল দিয়েছি মাংসটাকে ভালোভাবে সিদ্ধ করার জন্য।
জলটা দেওয়ার পর ঝোলটা ফুটে উঠলে আমি বাকি ভেজে রাখা মশলাটাও এর মধ্যে দিয়ে দেব। তারপর এটাকে আরও খানিকক্ষণ রান্না করে নিতে হবে, যতক্ষণ না ভালোভাবে সিদ্ধ হচ্ছে। তার উপর দিয়ে কিছু কুচানো ধনেপাতা আর গরম মশলা ছড়িয়ে নামিয়ে দিলেই তৈরি খুব দুর্দান্ত স্বাদের এই চিকেনের রেসিপি। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, এটা খেতে অপূর্ব স্বাদের হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।